নমস্কার বন্ধুরা, আজকে আমরা সেলফ কেয়ার সিরিজের সেই ফিজিক্যাল হেলথেরই আরেকটি পার্ট নিয়ে এসেছি, সেটা হচ্ছে sexual health. হ্যাঁ, তো প্রথমেই বলে নিই যে আমি সেক্সোলজিস্টও নই বা এই বিষয়ে বিশেষজ্ঞ নই, কিন্তু এই সেক্স রিলেটেড যে ধরনের টেনশন নিয়ে আমাদের কাছে আসেন মানুষজন, আমরা ছোট ছোট করে সেই ধরনের সমস্যাগুলোকে তুলে ধরার চেষ্টা করব আজকের এই ভিডিওতে। পরপর দুটো এপিসোড আমরা এটা নিয়ে করার ইচ্ছা আছে, কারণ এটা এত ভাস্ট একটা বিষয়। তো আপনারা পাশে থাকুন, আবার নিজেরা কমেন্ট করুন, দেখুন, শেয়ার করুন। প্রত্যেকবারই এই কথাটা বলি যাতে মানুষজন একটু সচেতন হই আমরা চারপাশের সম্পর্কে বা আমাদের ঘর বাড়ির সম্পর্কেও। তো প্রথমেই বলে নিই, বাই the way, আমি শ্রাবণী, সাইকোলজিক্যাল কাউন্সিলর, রামধনুর পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাই। তাহলে আজকে প্রথমে একটি গল্প দিয়ে শুরু করি। সেই গল্পটা হচ্ছে সেই রিয়েল স্টোরি। একটি ছেলে ক্লাস ইলেভেনে পড়ে, সে তার মা তাকে হাসপাতালে নিয়ে এসেছেন যে ইদানিং কিছুদিন ধরে তার পড়াশোনায় ঠিক মতন মন বসছে না, কেমন যেন একটু চুপচাপ থাকছে এবং কারোর সাথে খুব একটা কথাবার্তা বলছে না, বাড়ির লোকের সাথে কথায় কথায় একটু খিটখিটে ব্যবহার করছে। হুম, এই যে নিজের মধ্যে একটা গুটিয়ে যাচ্ছে, এরকম ধরনের অনেকদিন বুঝিয়েছেন, কিন্তু তারা সেইভাবে ওকে বের করতে পারেননি। ও খুব ভালো স্টুডেন্ট, আগে বোর্ডের রেজাল্ট ওর খুব ভালো আছে। ও এবার ইলেভেনে পড়ে, চিন্তা করছে যে নিট পরীক্ষা দেবে, সেই জন্য তার প্রিপারেশনটাও নিচ্ছে। এরকম একটা অবস্থায় সে প্রথমে সাইকিয়াট্রি ডিপার্টমেন্টে এসেছে, সেখানেই কাউন্সিলিং এ রেফার করেছে, তো সে কাউন্সিলিং এ এসেছে ডেট নিয়ে। তো এবারে আসার পরে যখন সে কথা বলতে ঢুকেছে, ওর চোখে মুখে মায়ের সাথে তো এসেছে, মানে একটা যেন না ভীষণ কষ্ট, একটা মুখটা কাচুমাচু, কেমন একটা যেন ভয়, হ্যাঁ একটা আশঙ্কা, এরকম একটা যেন ওর মুখের সিচুয়েশন। খুব চুপচাপ মানে শান্ত হয়ে মাথা নিচু করে বসে আছে। মা বললেন এই ঘটনাগুলোর কথা, এবং তারপরে মায়ের সাথে টুকটাক কথা বলে মাকে বাইরে যেতে বলে ওর সাথে আমি কথা বলা শুরু করলাম। এবং শুরু করতে যেয়ে তখন দেখলাম নানান বিষয়, পড়াশুনো, টিচারদের সম্পর্কে, স্কুলের সম্পর্কে, সিলেবাস সম্পর্কে সমস্ত কথাবার্তা বলার পরে তখন ও বলছে যে এইসব জিনিসগুলো নিয়ে আমার অতটা অসুবিধা নেই, আমি এগুলো পারবো সবটাই ঠিক করে নিতে, আমি একটা অন্যরকম সমস্যা নিয়ে বেশ কিছুদিন ধরে ভুগছি। তো তখন আরেকটু কথা বলা হলো, বললে তখন জানা গেল যে ও বলছে যে আমি না ক্লাস নাইন থেকেই না মাস্টারবেট করি, মাঝে মাঝে করতাম নাইন টেন এরকম, আমার খুব একটা কিছু মনে হতো না, কিন্তু ক্লাস ইলেভেনে ওঠার পর থেকে আমার এই বিহেভিয়ারটা একটু বেড়ে গেছে, আমি দেখতে পাচ্ছি। হুম, এবং বেড়ে যাওয়ার ফলে কি হচ্ছে যে আমি ভীষণভাবে একটা অন্যমনস্ক হয়ে যাচ্ছি মাঝে মাঝে, আর আমার না একটা কাজ করছে যে আমি ভালো ছেলে, আমি এই ধরনের কাজ করছি, তাহলে আমার পারফরমেন্স রেজাল্ট সব খারাপ হয়ে যাবে, এরকম একটা আমার ভয় হচ্ছে। আর আমি এই কাজটা যে না জানিয়ে করছি, বাড়িতে বলতে পারিনি, আমি মা বাবার সাথে এতটা ফ্রি, ওনারাও আমার সাথে এত ভালো করে কথাবার্তা বলেন, আমার খেয়াল করেন, কিন্তু আমি তাদেরকে বলতে পারছি না, না বলে এরকম করছি, সেটাও আমার একটা নিজের ভিতরে কেমন যেন মনটা খারাপ লাগে, একটা অপরাধ বোধ লাগে, এইরকমটা কিন্তু লাগে। আরো আর একটা জিনিস হয়, সেটা হচ্ছে যে আমার এই যে বারে বারে প্র্যাকটিসটা এরকম করে ফেলছি, আমি তো ভালো ছেলে, আমি এটা করছি, এটা কি আদৌ ঠিক, মানে এইরকম নানান কিছু প্রশ্ন আমার আসে এবং পড়তে বসলেই আমার মনটা না হারিয়ে যায়, আমি ঠিক মতন করে উঠতে পারছি না যেভাবে আমি ভাবছি। হ্যাঁ, আজকে এই ধরনের কথা যেগুলো আমরা খুব চারপাশের বিভিন্ন মানুষ ছোট বয়স থেকেই এগুলো নিয়ে কিন্তু অসুবিধায় পড়েন, কারণ এগুলো আমাদের সাথে জানানো হয় না, কথা বলা হয় না। আমিও যখন বড় হয়েছি তখনও এগুলো সম্পর্কে জানতাম না, যেন মনে হচ্ছে অটোমেটিক্যালি আমি সব শিখে যাব। কিন্তু সত্যি বন্ধুরা, সেই শেখার জায়গা তো নেই কোথাও, এবং আমরা প্রপার ওয়ে না পাওয়ার জন্যে অনেক মানুষ কিন্তু অনেক রকম অসুবিধায় পড়ছে এবং সেখান থেকে বেরোতে পারছে না। এক একজন মানুষের ক্ষেত্রে কিন্তু জীবনটাই পুরো নষ্ট হয়ে যাচ্ছে সামান্য এইটুকু ভুলের জায়গায়, মানে কাউকে না বলতে পারা, ঠিকভাবে ঠিক লোকের কাছে না শেয়ার করতে পারা বা উপযুক্তভাবে গাইডলাইন না পাওয়ার জন্যে। যখন এই ছেলেটা আস্তে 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 তার এই ইয়েগুলো বলছে, বলতে পারছে, ওর কিন্তু ধীরে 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 কি হচ্ছে, চোখ মুখটা না উজ্জ্বল হয়ে যাচ্ছে। এই যে আগে যে বললাম ও ঢুকেছে একটা কাচুমাচু মুখ নিয়ে যে আদৌ কিছু হবে কিনা বা কি হবে, আবার নিয়ে এসেছে এরকম একটা জায়গায় মা, হ্যাঁ মা তো বুঝতে পারছে না আমার কি অবস্থা হচ্ছে, এই সমস্ত কিছু ছিল। কিন্তু সেখান থেকে যখন এই বিষয়টা সে বলতে পারলো, সে কিন্তু যেন মনে হচ্ছে তার ভিতর থেকে একটা গ্লো করছে, কিছু যেন একটা বললো, শেয়ার করলো কাউকে, এবং একজন বড় মানুষকে সে নির্দ্বিধায় বলতে পারলো। এটাই কিন্তু তাকে না অনেকটা রিলিফ বোধ করালো। তারপরে আরো অবাক হবেন যখন আমি বললাম যেটা খুব নর্মাল একটা প্র্যাকটিস, আমরা শুধু দেখব যে তোমার এটা ডেলি লাইফে কিভাবে হ্যাম্পার করছে আর এটা কি করা যায়, এছাড়া আরো কি করা যায়। এই যে নর্মাল শব্দটা শুনে না আমার দিকে এমন ভাবে তাকালো যেন মনে হচ্ছে কি একটা প্রথম নতুন কিছু শুনলো, এইরকম একটা অবস্থা। হুম, তো এই এই যে বিষয়টা বলছি, আমরা দেখতে পাই আমাদের চারপাশে এবং প্রতিনিয়ত হসপিটালে কিন্তু এইরকম অনেকেই আসেন, এই বয়সের ছেলে মেয়ে, তারা এই ধরনের কথাবার্তাগুলো বলেন যে যেগুলো সম্পর্কে তাদের কাছে ঠিক ঠিকভাবে গাইডলাইন নেই। তাহলে আমরা এই জায়গাগুলো সম্পর্কে একটু যত্নবান হব, সচেতন হব যে হ্যাঁ এটা নর্মাল, এটা ঠিক আমাদের একটা টেনশন রিলিজ করার একটা উপায়, এবং সেটা খুব যত্ন করে সুন্দর করে কিভাবে করতে পারি, যেখানে আমার চয়েস থাকবে সেই জায়গাটা। অনেক সময় কি হয়, আমরা এটাকে মিস ইউজ করি, যে কোনো জিনিস যেমন আমরা বেশি বেশি ব্যবহার করি বা কি, যেগুলো কিন্তু আমাদের শরীরে ক্ষতি হতে পারে।
ক্ষতি হয়ও, কারণ আমার ডেলি লাইফটাই সেখানে হ্যাম্পার করে। তাহলে আমরা দেখে নেব যে কখন এটা ক্ষতি করছে, যখন আমি কম্পালসিভলি কিছু করছি, আমি বাধ্য হচ্ছি করতে, বা অন্য ধরনের অ্যাংজাইটি আমার রয়েছে, সাইকোলজিক্যাল অ্যাংজাইটি রয়েছে, সেটা পড়াশুনো হতে পারে, কাজকর্ম নিয়ে হতে পারে, তখন আমি এটা বেশি বেশি করে প্র্যাকটিস করছি, সেগুলো কিন্তু সত্যিই ক্ষতিকারক। তার কারণ আমরা আমাদের ইমোশনের যত্ন করতে শিখছি না বা জানছি না, আমরা অন্যভাবে সেটাকে রিলিজ করার চেষ্টা করছি। হুম, এটা একটা দিক গেল। দ্বিতীয় দিক, অনেক অনেকে আসেন যেখানে কি হচ্ছে যে মেয়েদের বা ছেলেদের তাদের জেন্ডার নিয়ে সমস্যা হচ্ছে। জেন্ডারে জেন্ডার হচ্ছে আমাদের একটা পরিচয়। আমরা কিন্তু জন্মের সময় সেক্স নিয়ে জন্মাই, সেটা মেল হতে পারে, ফিমেল হতে পারে, ইন্টারসেক্স হতে পারে। কিন্তু জেন্ডার কি হয়, পরে পরে কিন্তু আমরা শিখি, এইরকম ভাবে আমাদেরকে শেখানো হয় যে তুমি এই রংটা ব্যবহার করবে, তুমি এই খেলনাটা দিয়ে খেলবে, তোমার রোলটা এটা হবে, মানে অ্যাজ if যেন রোল শেখানো হয়। কিন্তু আমাদের জেন্ডার হচ্ছে নিজস্ব একটা আইডেন্টিটি, নিজস্ব একটা নিজস্ব অনুভব, যেটা সেটা কিন্তু আমাদের পছন্দের মতন হয় না, নিজে পছন্দ করব সেই চয়েসটা কিন্তু আমাদের এখানে থাকে না। এখানে এর জন্য আমাদের দায়ী থাকে হচ্ছে বায়োলজিক্যাল দিক আছে, আমার একটা ইমোশনাল দিক আছে, আমার একটা হরমোনাল দিক আছে। তার মানে সম্পূর্ণ আমার একটা শারীরিক গঠন এবং আমার ব্রেন, এই সবগুলো কিন্তু এর সাথে রিলেটেড, যে আমি পছন্দ করব নিজেকে কিভাবে দেখতে বা আমি কিভাবে কি অনুভব করছি নিজের সম্পর্কে। হতে পারে আমার একটা মেল বডি, কিন্তু আমি নিজেকে আমার একটা ফিমেল সত্তা হিসাবেই আমার পরিচয় দিতে ইচ্ছা করছে। ঠিক সেই রকম ভাবে আমার যদি ফিমেল বডি হয়, আমি কিন্তু মেল সত্তা, বা আমি হয়তো আমার মধ্যে মেল ফিমেল দুটোই থাকতে পারে। আমরা কিন্তু আমাদের মাইথোলজিতে দেখি যে অর্ধনারীশ্বর মূর্তি, সেখানে কিন্তু আমাদের কোনো প্রশ্ন আসে না, সেখানে কোনো আমাদের ভাবতে বা মেনে নিতে কোনো অসুবিধা হয় না। কিন্তু যখনই সেটা আমাদের ঘরের মানুষের সাথে ঘটে, তখন কিন্তু আমাদের এটা নিয়ে অনেক রকমের সমস্যা তৈরি হয়, যার জন্য বাবা মায়েরা তাদেরকেও নিয়ে আসেন, কারণ নিজের নিজের কাছেও সেটা সম্পর্কে ধারণা পরিষ্কার নেই দেখেই তারাও অসুবিধায় পড়ছেন বা সমাজকে ফেস করতে হচ্ছে। আর এইরকম বয়সী ছেলে মেয়েরা তাদের যেখানে জীবনটা তৈরি হওয়ার সময় ছিল, যেখানে আরো সুন্দর করে সে তার জীবনকে এগিয়ে নিয়ে যেতে পারতো, সেখানে কিন্তু এই ধরনের অসুবিধার মধ্যে পড়ে যাচ্ছে। প্রতিনিয়ত বাড়ির সাথে ফেস করতে হচ্ছে, পারিপার্শ্বিক পরিস্থিতির সাথে ফেস করতে হচ্ছে, স্কুলে ফেস করতে হচ্ছে, যার ফলে কিন্তু তারা অনেকটা পিছিয়ে পড়ছে, গুটিয়ে যাচ্ছে, হীনমন্যতায় ভুগছে, এমনকি এক একজন কিন্তু এক্সট্রিম কোনো ডিসিশনও নিয়ে ফেলছে। তাহলে আমরা একটুখানি জানি এই সম্পর্কে যে সেক্স আর জেন্ডার কিন্তু সম্পূর্ণ আলাদা। জেন্ডারে কিন্তু তার নিজস্ব কোনো চয়েস থাকে না, এটা তার ভিতরের সম্পূর্ণ একটা অনুভব এবং তার জন্য আমাদের ব্রেন সায়েন্স দায়ী।
এটা হয়ে গেল। এর পরের যে বিষয়টা বলবো সেটা হচ্ছে সে কি ধরনের প্র্যাকটিস করবে। এই যে একটা সেক্সুয়াল অ্যাট্রাকশন যে তৈরি হয়, সেই সেক্সুয়াল অ্যাট্রাকশনটাও কিন্তু তৈরি হয় তার সেই ব্রেনের উপরে নির্ভর করে। সে স্ট্রেট হবে, মানে বিপরীত লিঙ্গের মানুষকে পছন্দ করবে, না সমলিঙ্গের মানুষকে পছন্দ করবে, না তার সেক্সুয়াল অ্যাট্রাকশন থাকবে না। এই তিনটেই কিন্তু নির্ভর করে তার ব্রেনের সায়েন্সের জন্যে। তার ব্রেন, ইমোশনাল, হরমোনাল সম্পূর্ণ সিস্টেমগুলো কিন্তু এখানে দায়ী যে সে কিভাবে নিজেকে কার প্রতি আকৃষ্ট হবে। কারণ আমাদের, আমরা যদি নিজেরা প্রত্যেকেই ভাবি আমাদেরকে সব জিনিস সবারই ভালো লাগে, নিশ্চয়ই লাগে না। কাউকে যখন আমরা পছন্দ করি, সবাই সবাইকে পছন্দ করি না, করি না। ঠিক সেই রকম এক্ষেত্রেও কিন্তু তাই হচ্ছে যে তার ভিতরের যে সত্তা, সে কিভাবে এটাকে দেখতে পাচ্ছে বা কিভাবে পছন্দ করছে। তাহলে এটাকে আমরা চেঞ্জ করতে চাইলে চেঞ্জ করতে পারবো না, উল্টে কি হবে, আমাদের মধ্যে কিন্তু দড়ি টানাটানি বেশি চলবে, আমাদের সম্পর্কগুলো খারাপ হবে। আর এই যে ছোট ছোট ছেলে মেয়েদের কথা বলছি, তাদের জীবনটাও কিন্তু পুরো দুর্বিষহ হয়ে যাচ্ছে। এটা আরো আর একটা সমস্যা নিয়ে আসছে লোকজন, সেটা সেটা হচ্ছে কি যে একদম ছোট বয়সে স্কুলে দেখতে পাচ্ছি, ভালো ভালো স্কুলেই কিন্তু এটা হয় যে দেখছে যে তারা পর্নোগ্রাফি দেখছে। এবারে এই যে সেক্সুয়াল ইন্টিমেসি বা সেক্সুয়াল অ্যাক্ট, এগুলো নিয়ে যেহেতু কোনো কথাবার্তা হয় না, স্বাভাবিকভাবে কিউরিয়াস তো বাচ্চারা অটোমেটিক্যালি হয়, তার কারণ ফিজিওলজিক্যাল রেসপন্স তো এর জন্য দায়ী। তাহলে সেই রেসপন্সটার জন্য কিন্তু তারা কিউরিয়াস হচ্ছে এবং তারা ভুলভাবে বাইরের লোকের কাছ থেকে জানতে পারছে, যেগুলো কিন্তু সম্পূর্ণ মিস ইনফরমেশন বলা যায়। তাহলে এই যে মিস ইনফরমেশন গুলো সে পাচ্ছে, সেখান থেকে কিন্তু নিজেদেরকে মাপতে থাকছে। অনেক ছেলেরা এসে বলে যে আমার পেনিসের সাইজটা ঠিক নয়, তারপরে যখন জানা যায় কোথা থেকে জেনেছো, হয় এক বন্ধুদের কাছে, আর না হলে সেই পর্নোগ্রাফি। এই যে পর্নোগ্রাফি, এটা কিন্তু সম্পূর্ণ একটা ফেক জিনিস, একটা তৈরি করা জিনিস। এবারে সেখানে আমরা বুঝতেই পারছি যে প্রচুর টাকার একটা বিজনেস এটা। তো সেখানটায় দেখে যখন আমরা রিয়েল লাইফে বিচার করি, সেটা কিন্তু কখনোই সেইভাবে ঠিক হয় না। তো আমাদের এই ভুল ইনফরমেশন গুলো যত বেশি আমাদের মধ্যে ছড়াবে, ছড়াতে থাকবে, তত কি হয়, আমাদের এই ধরনের তাড়না যেটা, যেটা আমাদের সত্যি সত্যি এই ড্রাইভটা ভিতর থেকে আসতে পারে, আসে, যত্ন করে সেটাকে ব্যবহার করতে পারি, আমরা রিলিজ করতে পারি, আমরা সেটা নিয়ে যেহেতু কথা বলা হয় না, সেই জন্য কিন্তু নিজেদের মনের মধ্যে নানান রকম করে জাল বিস্তার করতে থাকি। অনেক মেয়েরা আসছে যে, যারা আমার কলেজে অনেকেই আসে, এসে বলে যে আমার এই যে সেক্সুয়াল প্র্যাকটিস করার কোনো রকমই ইচ্ছা নেই, আমার ভালো লাগে না, এরকম। আবার কেউ কেউ আছে যে অনেক বেশি বেশি করে এই প্র্যাকটিসের মধ্যেই থাকতে পছন্দ করছে, এরকমটা কিন্তু আছে। তাহলে এই যে যাদের ইচ্ছা করছে না, তাদের ক্ষেত্রে কিন্তু অনেক সময় দেখা যায় যে তাদের সত্যি সত্যি সেক্সুয়াল অ্যাট্রাকশন বলতে নেই, এটাও কিন্তু একটা সেক্সুয়াল একটা পার্ট আছে যাদের যাদের এই ধরনের কিন্তু আকর্ষণ থাকে না বা খুব কম থাকে।
এটাও যদি আমরা জানি, আমরা যারা পরস্পরকে পার্টনার হিসাবে পেতে চাই সেখানে কিন্তু আমাদের এটাও জানার দরকার আছে যে সত্যি সত্যি তার এই ধরনের অ্যাট্রাকশনটা আছে কি নেই, না হলে কিন্তু ভবিষ্যতে যে অসুবিধা হচ্ছে। হুম, এটা আর একটা দিক দেখলাম। আমরা আরো আর একটা দিক সম্পর্কে একটু ছুঁয়ে যাই, যেটা হচ্ছে এই যে সেক্সুয়াল অ্যাক্ট আর সেক্সুয়ালিটি, এই দুটো কিন্তু কমপ্লিটলি ডিফারেন্ট। এক তো বলে নিই যে সেক্সুয়াল অ্যাক্ট শুধুমাত্র ইন্টারকোর্সের উপরেই নির্ভর করে না, আরো নানান রকম ভাবে কিন্তু আমরা এই সেক্সুয়াল অ্যাক্টটা করতে পারি, আমরা নিজেরা এনজয় করতে পারি। অবশ্যই নিজেদের কনসেন্ট থাকতে হবে, কমফোর্ট পেতে হবে এবং সেখানে কি হচ্ছে একটা কানেকশন থাকতে হবে। তাহলে ইমোশনাল বন্ডিং যখন থাকবে, একটা সেন্স অফ কমফোর্ট থাকবে, তখনই কিন্তু, এবং কনসেন্ট তো অবশ্যই থাকবে, তখন আমরা প্রোটেক্টেড Sex করব, যার ফলে কি হচ্ছে আমাদের এই যে সেক্সুয়ালি ট্রান্সমিটেড ডিজিজ যেগুলো, সেগুলো কিন্তু আমাদের হবে না, আর্লি প্রেগনেন্সি আমরা আটকাতে পারবো। তাহলে অবশ্যই সবাইকে বলবো যে আমরা যখনই এই ধরনের অ্যাক্টে লিপ্ত হব তখন কিন্তু আমরা অবশ্যই নিজেদের প্রোটেকশনটা নেবো, এটা নিয়ে কোনোভাবেই ভুলবো না। তার কারণ সেলফ রেসপেক্ট যদি আমাদের থাকে তাহলে কিন্তু আমরা বেসিক ভাবে এই জিনিসগুলোকে মাথায় নেব। দ্বিতীয়ত যেটা বললাম, সেক্স অ্যান্ড সেক্সুয়ালিটির মধ্যে পার্থক্য যদি বলি, সেক্সুয়াল অ্যাক্ট হচ্ছে শুধুমাত্র এই সেক্স অর্গান, সেক্সুয়াল অ্যাক্ট এইসবের উপরে নির্ভর করছে কিছু একটা অ্যাক্ট, কিন্তু সেক্সুয়ালিটি হচ্ছে আমাদের একটা ভাস্ট সত্তা, এর মধ্যে কিন্তু আমাদের biological, psychological, social, spiritual, emotional সমস্ত সেলফটা জড়িয়ে আছে। পুরো সমস্ত সত্তা দিয়েই কিন্তু এই সেক্সুয়ালিটিটাকে আমরা এক্সপ্রেস করি বা এক্সপিরিয়েন্স করি। তাহলে আমরা যদি এই ধরনের কতগুলো শব্দ সেটা ভুলভাবে জানি বা ভুলভাবে শিখি, তাহলে আমাদের মনটাই কিন্তু নানান কিছু চিন্তা ভাবনা দিয়ে বিস্তার হয়ে থাকবে, যেখানে আমরা ভালো কিছু করে উঠতে পারবো না। তাহলে আজকে আমরা ছোট করে করে কিছু এক্সাম্পল দিয়ে জানাতে চেষ্টা করলাম। আপনারা আরো এরপরে আমরা আরো ভিডিও করব ছোট ছোট করে এই বিষয় নিয়ে। তাহলে কমেন্ট সেকশনে জানান, শেয়ার করুন আর ভালো লাগলে। আর অবশ্যই রামধনুর সাথে আছেন যারা, তাদেরকে অনেক ধন্যবাদ। আর আমরা পরবর্তী ভিডিওতে এই বিষয় নিয়ে আবারও কথা বলবো।